তুমি খুব সাধারন একটি মেয়ে, তুমি খুব সাধারন একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো। চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের আলো, দুই নয়নের আলো। তুমি খুব সাধারন একটি মেয়ে। নাকে নেই ফুল, কানে নেই দুল, গলাতে নেই কোনো হার। পরো না কোটি, মাখো না কাজল, রেখেছি তোমায় যতবার। নাকে নেই ফুল, কানে নেই দুল, গলাতে নেই কোনো হার। পরো না কোটি, মাখো না কাজল, রেখেছি তোমায় যতবার। অতি সাধারন এ রূপ তোমার, আমারই মন গড়ালো। ডিংডাং ডিংডাং, তুমি খুব সাধারন একটি মেয়ে, তুমি খুব সাধারন একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো। চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের আলো, দুই নয়নের আলো। আমার এই গান, আমার এ কথা তোমাকে নিয়েই লিখেছি। ভালো লাগা কি, ভালোবাসা কি, তোমার কাছেই শিখেছি। আমার এই গান, আমার কথা তোমাকে নিয়েই লিখেছি। ভালো লাগা কি, ভালোবাসা কি, তোমারই কাছেই শিখেছি। অতি সাধারন রূপ তোমার, আমারই মন গড়ালো। ডিংডাং ডিংডাং, তুমি খুব সাধারন একটি মেয়ে, তুমি খুব সাধারন একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো। চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের আলো, দুই নয়নের আলো। তুমি খুব সাধারন একটি মেয়ে।